নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতির চমৎকার শুনব। আমি রাশিয়া থেকে জাবেরিঝানি ডিমা বলছি। শ্রী পরম করুণা পরমজ্যোতি ভগবতী ভগবানের সঙ্গে আমার সংযোগের অভিজ্ঞতা আমি এখানে বর্ণনা করছি। যার কাজগুলি সর্বদা মন দ্বারা চালিত হয়, এরকম একজন ব্যক্তি হিসেবে আমি সাধারণত চমৎকারিক ঘটনায় খুব কম বিশ্বাস করি, কিন্তু যখন আমার বিশেষ প্রয়োজন পড়ে তখন সত্যিই অবিশ্বাস্য চমৎকার ঘটতে থাকে। আমি একটি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করব। সন্ত্রাসী হামলার সময় আমি ক্রোকাস সিটি হলে কনসার্টে অংশ নিচ্ছিলাম এবং কোনো রকম আঘাত ছাড়াই হামলার সময় হল ত্যাগ করতে সক্ষম হয়েছিলাম। মোট 145 জন নিহত এবং 551 জন আহত হয়। যখন সন্ত্রাসীরা হলের মধ্যে নির্বিচারে গুলিবর্ষণ করতে শুরু করে, তখন আমি তৃতীয় তলায় ছিলাম। আমার চারপাশের লোকেরা আতঙ্কিত হয়ে পড়েছিল। স্তম্ভিত অবস্থায় আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব। আমি বারান্দার সোফায় নিথর হয়ে বসে গেলাম। বিপদের উৎস খুঁজে না পেয়ে কোথায় যাব তা বুঝতে পারছিলাম না। এই অবস্থায় থাকার কারণে আমি কোথায় দৌড়াবো, কোথায় লুকাবো, অভ্যন্তরীণভাবে সেই উপায় খুঁজছিলাম এবং এক পর্যায়ে আমি বুঝতে পারলাম যে বের হওয়ার কোনো উপায় নেই, কারণ চারদিক থেকেই গুলি চলছে। আমি পরম করুণা শ্রী পরমজ্যোতির সাথে অভ্যন্তরীণভাবে যোগাযোগ করতে শুরু করি। আমি যখন হতাশার সঙ্গে জিজ্ঞাসা করলাম কি করতে হবে, তখন একটি স্পষ্ট আদেশ পেলাম, বসো এবং অপেক্ষা করো। প্রায় 7 মিনিট এভাবে চলার পর যখন ধোঁয়া নামতে শুরু করল, আমি তাঁর নির্দেশ পেলাম, দ্বিতীয় তলায় দৌড়াও। স্তব্ধ হয়ে বসে থাকা স্বয়ংক্রিয় সিঁড়ি দিয়ে আমি নেমে দেখতে পেলাম আরও অনেকে পালানোর চেষ্টা করছে। সেখানকার একজন মহিলা উল্লেখ করেছেন, চলুন দৌড়ে শৌচালয়ে লুকিয়ে পড়ি। কিন্তু আমি তা পালন করিনি, কারণ পরম করুণা পরমজ্যোতি আমাকে এরকম কোনো আদেশ দেননি। পরে আমরা জানতে পারি যে শৌচালয়ে লুকিয়ে থাকা লোকেরা ধোঁয়ার কারণে শ্বাসরোধ হয়ে মারা গেছে।
দ্বিতীয় তলায় এসকেলেটর থেকে নামার সঙ্গে সঙ্গে আমি দৈব নির্দেশ পেলাম, পরবর্তী স্বয়ংক্রিয় সিঁড়ির জন্য দৌড়াও এবং সেখানে অপেক্ষা করো। আমি সেদিকে গিয়ে থামলাম এবং শুধু দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম। আমার মাথায় ধোঁয়া পড়তে শুরু করলে আমি বসে পড়লাম এবং নিচে গুলির শব্দ শুনতে পেলাম। 2-3 মিনিট পর যখন গুলির আওয়াজ থেমে গেল, আমি অন্তর থেকে নির্দেশ পেলাম, তৈরি হও। আমি মানসিক চাপে ছিলাম এবং তখনই একটি পরিবার আমার কাছে এসেছিল, বাবা, মা এবং তাদের দুই বাচ্চা। আমার অন্তর থেকে নির্দেশ এলো, দৌড়ে যাও, এবং আমরা সবাই একই সাথে স্বয়ংক্রিয় সিঁড়ি দিয়ে নেমে গেলাম। আমরা খুব দ্রুত বিল্ডিং থেকে বেরিয়ে আসি এবং তারপর আদেশ আসে, থেমে যাও। আমি থামলাম এবং তখনই আমার সামনে দিয়ে একটি সাদা গাড়ি একজন হকি খেলোয়াড়কে সজোরে ধাক্কা দিয়ে বেরিয়ে গেল। প্রায় 25 মিনিট ঠান্ডায় থাকার পর আমি আমার হুঁশ ফিরে পেলাম। এভাবেই আমাকে বিল্ডিং থেকে বের করে দেওয়া হলো। সামান্যতম আঘাতের দাগ ছাড়াই এভাবে আমি রক্ষা পেলাম। আমাকে নতুন জীবন উপহার দেওয়ার জন্য শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানকে আমার অসংখ্য ধন্যবাদ।